আজকে আমরা ক্লাস সিক্সের বাংলা বইয়ের তেইশ নম্বর পৃষ্ঠার কাজ নিয়ে আলোচনা করব। তো এখানে দেখো, এখানে বলা হয়েছে উপরের নমুনা থেকে বিশেষ্যের পরিবর্তে ব্যবহার করা হয়েছে এমন শব্দ খুঁজে বের করো এবং নিচের খালি জায়গায় লিখো। তো আমরা এই কাজটি কিভাবে করব দেখো, আমরা এটা দেখো এখানে এই যে তার মানে এখানে বলা হয়েছে কি যে উপরের নমুনা থেকে বিশেষের পরিবর্তে ব্যবহার করা হয়েছে এমন শব্দ খুঁজে বের করো এবং নিচের খালি জায়গায় কি লিখতে বলছে। তো আমরা এই জায়গা এই জায়গা থেকে খুঁজে তারপর লিখতে হবে। এখানে আমরা লিখতে পারি তার, সেটি, সেখানে, আবার তার, কে, ওরাও, আমি, কাউকে, যে, সে, তিনি, অন্যদের, এই শব্দগুলো এখানে লেখলেই তোমাদের হবে।